আমাদের পতাকা ফার্মেস বাচ্চা অর্ডার করতে পারে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা বাচ্চা সরবরাহ করে থাকি এবং নির্দিষ্ট কিছু ডেলিভারি পয়েন্টে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে তো শুরু করছি আজকে বাচ্চা পাইকারি রেট সোনালী নরমাল সতেরো টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক আঠারো টাকা ষাট দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড বাইশ টাকা সোনালি লাল বাইশ টাকা লোকাল সুপার হাইব্রিড পঁচিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার ত্রিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল সাতচল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি বাহান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার টাইগার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা ছেচল্লিশ করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রবৃতা সিপি সিপিও কোয়ালিটি হ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দেখছি ব্রয়লার লোহম্যান আটত্রিশ ব্রয়লার রস সাঁয়ত্রিশ ব্রয়লার ইপি চল্লিশ ব্রয়লার আর আটত্রিশ ব্রয়লার কপ পাঁচশো চল্লিশ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কপ নাই ব্রাউন কপ আঠারো টাকা প্লাস মিশরি পিওর ফাউমি ত্রিশ টাকা ক্রস পঁচিশ টাকা লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কলা ছিল হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন